Hey my viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Jolie's Lifestyle. আমি এখন ফাইনালি খেতে বসছি। তো কি খাচ্ছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্লেটে দেখতে পাচ্ছেন অনেক কিছু। এখানে আছে পটল ভাজি, এখানে আছে ডাঁটা শাক ভাজি, এখানে আছে করলা, এখানে আছে মূলা শাক দিয়ে ডালের চচ্চড়ি, এখানে আছে খাসির মাংস, আর এইখানে আছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। আমার সবচেয়ে ফেভারিট এটা কিন্তু, হ্যাঁ সবগুলোই ফেভারিট, বাট ডাঁটা দিয়ে চিংড়ি মাছটা আমার খুবই পছন্দ। সো তুমি আমি সব কিছু একটু একটু করে খাবো, তারপরে আস্তে আস্তে শেষ করব। অনেক খিদা লাগছে। আমি এই প্রথম সারাদিন পরে এখন খেতে বসলাম, ব্যস্ত ছিলাম, খাওয়া হয়নি। বিসমিল্লাহ। লেবু হলে আরো ভালো হতো। হুম হুম ডাঁটাটা কালকে যখন রান্না করেছিলাম একটু লবণ হয়ে গেছিলো। আজকে শাকের ভিতরে আরেকটু শাক ছিল, ওটা মিশিয়ে দিয়েছি, এখন লবণটা একটু ঠিক হয়েছে। কালকে বেশ লবণ হয়ে গেছিলো। হুম এখন করলা সারাদিন পরে খেতে বসলে মনে হয় যে সব কিছুই খাবো, সব কিছুই মজা লাগে। করলা, হুম করলাটা একদমই তিতা হয়নি, খুব কম তিতা হয়েছে। হুম এখন হুম মূলা শাক দিয়ে ডালের চচ্চড়ি, এটা যদি কেউ না খেয়ে থাকেন করে খাবেন, একদম চচ্চড়ি করে করবেন। ডাল চচ্চড়িটি যেভাবে করা হয় ঠিক সেইভাবেই, আর আমি মূলা শাক দিয়েছি আর একটু হেলদি করার জন্য। হুম প্রত্যেকটা আইটেম অসম্ভব মজা। হুম মাছি এখন পটল, পটলটা একদম ফ্রেশ ছিল, ফ্রোজেন না। আমি ফ্রেশ পটল কিনেছিলাম, সেটা ভাজি করেছি। পটল ভাজি, পটল রান্না, পটল সব কিছুই ভালো লাগে। হুম, ওয়াও, অসাধারণ। হুম, So delicious. এখন খাবো ডাটা চিংড়ি। ডাটা দিয়ে চিংড়িটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এখনই করলাম সব fresh, everything is fresh. Hmm, excellent. I think পটল আর ডাটা সবচেয়ে বেস্ট লাগলো। খাসি তো এখনো খাইলাম না। হুম, ডাটাতে কোনো আঁশ নেই, একদম মুখের ভিতরে গলে যাচ্ছে, কোনো আঁশ নেই ডাটাতে। হুম, best data.
Hello. Yeah, this is Naseem.
Hmm, so good.
Good, how are you?
কি বলবো, এত মজার খাবার।
Yeah. <laughs> No, I already said that uh, to
আর একটু ভাত নিলাম, এখন একটু খাসির মাংসতে খেয়ে দেখি।
yeah, yeah, to that uh, uh,
হুম,
yeah.
খাসির মাংসটা একটু খেয়ে দেখি এটা কেমন হয়েছে।
No, I don't know.
হুম আচ্ছা, বাই the way, খাসির মাংস আমি কালকে করেছি, তো খাসির মাংস আমি অলরেডি গতকালকে খেয়েছি। সো I know খাসির মাংস অনেক মজা হয়েছিল, এই জন্য আমি এত কিছু খাওয়ার পরও আবার একটু খাসির মাংস খাচ্ছি, কারণ খাসির মাংসটা হচ্ছে বাসায় আর কেউ খাবে না।
I know, I know.
আমার নাদিয়া একটু ট্রাই করতে পারে, কিন্তু ওর হচ্ছে মানে depend করে ওর মুডের উপরে।
Uh, I
ওর যদি মুড ভালো থাকে খাবে, নাহলে খাবে না।
uh, but if I change my mind, I'll
তো কালকে খাসির মাংসটা এত মজা হয়েছিল যে আজকে আবারও খাচ্ছি। হুম, excellent.
Uh, not exactly right now. It's not that I'm just I'm not ready.
তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার খাবারগুলো? এবং আপনাদেরকে যদি
So I'm just actually I'm looking for the new I told them also.
প্রশ্ন করা হয় যে এক প্লেট বিরিয়ানি দেওয়া যদি হয় আপনাদেরকে এখন, আর বিরিয়ানি দেওয়া হয়, আর যদি একই সাথে পাশে করলা ভাজি, মূলা শাক দিয়ে ডালের চচ্চড়ি, পটল ভাজি, ডাঁটা দিয়ে চিংড়ি মাছ এবং
That's why I was told. Yeah, no, that's why I was looking for.
খাসির মাংস, এগুলো যদি দেওয়া হয় তাহলে আপনারা বিরিয়ানি খাবেন নাকি আমার মতো একদম টিপিক্যাল বাঙালি খাবার খাবেন? কোশ্চেনটা রইল আপনাদের জন্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি আপনাদের উত্তরের জন্য অপেক্ষা করব। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।